Hello, this is Maria, welcome to Maria hand craft. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গজ কাপড় কিনে খুব সহজেই এমন গর্জিয়াস ড্রেস তৈরি করে ফেলবেন। এটা সম্পূর্ণটা ভল কাপড়ের ছিল এবং পার্পেল আর পিঙ্কের কম্বিনেশনে করা। আমি সাধারণত ড্রেস তৈরির আগে সেলাইগুলো করে নিই। ড্রয়িংয়ের জন্য শুরুতে আমি যে গলার অংশ মার্ক করে নিয়েছি এবং এক্সট্রা আরও 1-1.5 ইঞ্চি মতো চওড়া করে নিয়েছি, যেহেতু উপরে গলার উপরে গলা পট্টিটা লাগিয়েছিলাম। এরপর যে বুকের অংশ বক্সের মতো 4, এটা সম্পূর্ণ বডির উপর ডিপেন্ড করে। আমি এখানে লং নিয়েছি 8 ইঞ্চি এবং চওড়া নিয়েছি 4 ইঞ্চি মতো, নিয়ে স্কেলের সাহায্যে বক্স করে দাগ করে নিয়েছি। এটা ডিপেন্ড করবে বাচ্চার বডির সাইজ অনুযায়ী, অর্থাৎ বডির মাপ যদি চওড়া হয় তাহলে বক্সটাও চওড়া হবে, আর যদি বডি ছোট হয় তাহলে এই বক্সটাও ছোট হবে। এরপর আমি বক্সের মধ্যে যে ডিজাইনগুলো করেছিলাম, ফুল এবং পাতা, এইগুলো আমি ড্রয়িং করে নিচ্ছি। মার্কেটে যে কালার পেন্সিলগুলো পাওয়া যায় আমি সেটা দিয়ে এখানে ড্রয়িং করে নিচ্ছি। এটা হোয়াইট কালার ছিল। এছাড়াও আরও অনেক প্রকার ড্রয়িং পেন্সিল পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো দিয়ে করে নিতে পারেন। এই পেন্সিলটা দিয়ে করার সুবিধা হলো, যেহেতু ফ্রি হ্যান্ড ড্রয়িং, সেহেতু যদি কোনো কিছু ভুল হয় তাহলে ইরেজার দিয়ে এটা খুব সহজেই রিমুভ করা যায়। আর এটা কাপড়টা যেহেতু পার্পেল ছিল, এই জন্য এর উপরে আমি হোয়াইট কালার পেন্সিল দিয়ে ড্রয়িং করছি, এতে দেখতে বেশ সুবিধা হবে। আমি এখানে বেশ কিছু পাতা এবং গাছ, লতা পাতা এগুলো করে নিচ্ছি। এখানে আমি দুই রকম ফ্লাওয়ার করেছি, একটা হচ্ছে ডেইজি ফুল, মানে অর্ধ ডেইজি ফুল, এবং বাকি যে দুই তিনটা ফুল করেছি এইগুলো হচ্ছে পাঁচ পাতা বা এরকম কিছু একটা। তারপরে কিছু পাতা এবং সাইডে কিছু লতা পাতা টাইপের দিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
এ পর্যায়ে আমার বুকের অংশের কাজ শেষ। এরপরে জামাটার নিচের অংশে আমি অর্ধ ডেইজি করেছি, নিচের পুরোটা অংশে অর্ধ ডেইজি ফুল করেছি। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, মানে বুকের অংশে একটু গর্জিয়াস আর নিচে যে সিম্পল অর্ধ ডেইজি দুই চারটা নিচের অংশে করে নিয়েছি। এরপর দেখাবো এই থ্রি পিসের সঙ্গে যে ওড়নাটা ছিল, এই পুরো ওড়নাটাতে আমি অর্ধ ডেইজি ফুল করেছি। এখানে শুরুতে মার্কিং করে নিতে হবে যে ঠিক কত ইঞ্চি পর পর ফুলের লেয়ারগুলো হবে। আমি এখানে 7 কিংবা 8 ইঞ্চি পর পর লেয়ারগুলো দিয়েছি, এর জন্য শুরুতে আমি এখানে মার্কিং করে নিচ্ছি। পুরো ওড়নাটা যেহেতু চিকন, এই যে পুরো ওড়নাটা লম্বা থেকে এভাবে মার্কিং করে নিচ্ছি কত ইঞ্চি পর পর আমি ফ্লাওয়ারগুলো করব। মার্কিং করা শেষে এরপরে এই যে দাগগুলো আছে, এখন এই ঠিক দাগ বরাবর এখানে আমি ফুলগুলো ড্রয়িং করে নিব। এইগুলোকে মেবি ডেইজি ফুল বলে, কিন্তু আমি এখানে অর্ধ ফুল করছি, অর্থাৎ অর্ধ ডেইজি ফুল। আর নিচে 2-3টা পাতা দিয়ে দিচ্ছি আর ছোট করে একটু ডাল করে নিয়েছি, এতে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এইভাবে ওই পাশ থেকে এই পাশ, এইভাবে পুরো ওড়নাটাতে আমি সেমভাবে এই ফ্লাওয়ারগুলো ড্রয়িং করে নিয়েছি।
এই ডিজাইনে সেলাই পার্ট পরবর্তী ভিডিওতে দেওয়া হবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।